সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, মাইকের আওয়াজে বাড়ি থাকতে পারছি না, তাই আওয়াজটা মিউট করে দিয়েছি। বাবুকে রেডি সেডি করে দিচ্ছি, বাবু এক্ষুনি বেরিয়ে যাবে বন্ধুদের সঙ্গে স্কুলে। ওরম কয় না বাবা, একটা শুকিয়ে আছে কিনা, শুকিয়ে আছে কিনা?
হ্যাঁ, না না, আরেকটু লাগবে।
আর আমার বাবু সোনাকে এই হোয়াইট কালারের পাঞ্জাবিটা পরে কেমন লাগছে অবশ্যই অবশ্যই সেটা কমেন্ট করে তোমরা জানিও। আর তোমরাও কোথায় কোথায় ঘুরতে গেছো আর ঘুরতে যাবে অবশ্যই জানিও। কিন্তু সব জায়গায় এত গান বাজছে যে তোমাদের শোনাতেই পারছি না। আর দেখো এই ফুল গাছগুলো সব আমার বাবু লাগিয়েছে, সবগুলো ঘিরেছে, ও পুরো ঘিরে দিয়েছে যে সবাই যাচ্ছে দেখেছো ঘুরতে। আর কারা কারা ঘুরতে কোথায় গেছো, কাদের বাড়ি সরস্বতী পুজো হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। চুলটা একদমই ভিজে রয়েছে, তা ভাবলাম একটু হেয়ার ড্রাই দিয়ে একটু শুকিয়ে নেব। আর ঠাকুরমশাইও চলে আসবে, বলেছে দেড়টা নাগাদ আসবে ঠাকুরমশাই, তাই একটু খুব তাড়াতাড়ি করছে। আর বিজয়া শাড়ি পরিয়ে দিয়ে গেছে। এই শাড়ির সঙ্গে এই মঙ্গলসূত্রটা পরেছি। আর আমাকে কেমন লাগছে বলো? শাড়িটার দাম মাত্র দুশো দশ কি পনেরো টাকা নিয়েছিল শাড়িটার দাম। ভালো লাগছে? তোমরা একটু কমেন্টে জানিও। আর আর কি বলবো জানো না, আমি তো তড়িঘড়ি করে আমার সব কমপ্লিট, কিন্তু আলতা পরতে ভুলে গেছি। আর এই সাদা শাড়ির পরে যদি আলতা পরি বলো, ভগবান জানে শাড়িতে লেগে যাবে কিনা আলতা, আমি সত্যিই ভুলে গেছি।
এবার এই সবাই মিলে একসঙ্গে ফল প্রসাদগুলো কেটে, সরি কাটা বলে না, মানে বানিয়ে নিচ্ছি ফল প্রসাদগুলো। দেখো প্রায় কমপ্লিট সব কিছু। আর ঠাকুরমশাইয়ের কথা তো আজকে যা বলেছে তা সঠিকভাবে পালন করতে পারবে কিনা জানি না। আজকে আমার তো মনে হচ্ছে লেট হবে, জানি না কেন। আর মালাটা গাঁথা হয়নি, এ মাসি মালা গাঁথছে। আর প্রায় কমপ্লিট সব কিছু গোছানো।
দেখো দেখো অবস্থাটা দেখো, মানে সাইকেলের মাথায় উঠে বসেছে।
তাই কি? कितना हम नहीं जानते मगर सकता तुम्हारे बिना। ও শিবা, দেখি কেমন লাগছে। মা কোথায়? জুতোর পিঠে বাগ। ও এখনো ঠাকুর দেই খুলিনি।
অনেক রাত জেগে, মানে সন্ধ্যার থেকে শুরু করেছে, আর অনেক রাত জেগেই করেছে, করবে তো বাচ্চারা সব।
দেখি কোন জায়গার ব্রাহ্মণ করছে।
এইবারে জমি যার তা কি কব, যা তাড়াতাড়ি খেয়ে নে।
হ্যাঁ নিয়ে আয়,
ও বাবা, এগুলো কবে?
প্রদীপটা রেডি কর। দেখি রে বাবা, আমার একটু যেতে দে।
হুম, আগে ও যাক।
নিচু কর, এবার সব জায়গায় কর।
তেল তো মনে হয় আনা হয়নি ওগুলো।
ওই রকম আমি দিচ্ছি দে।
এই নে, প্রদীপ রেডি কর।
দাঁড়া, আমি তেল
দেখ পুরো হিরোইন।
এতে কাঁচা দুধ দিতে হয় না, গঙ্গা জল কাঁচা দুধ।
হুম
মালা কই?
ওই ওই
তুই এই খা, একটু পরে বাউনের কোলে বসবি।
কথা দিলেন মালা, এই এই দুসু পানের খিলি বানাতে পারিস?
আমি ওই অন্য খিলি বানাতে পারি। এই এগুলো একটু ই করে দাও দেন, ছোট করে দাও।
যে যে খিলি বানাতে পারিস, যে খিলি বানাবার ইচ্ছে করে সেই খিলি দে।
ঘটের একটা ছোট মালা বানিয়েছিস?
ওটা থাকে।
হ্যাঁ,
না,
আরে না, এগুলো এই আমার ঘরে তক্তার পরে সেই শিশিটা
অত যে আমি বইব তো।
ঘটের জল কই? এই জলটা ঘটে দেবো?
বাটি নিয়ে যা।
এর মধ্যে ফুল দেবো।
এই সবাই মুখ বন্ধ।
চুপ, তাহলে তোমরাই তো ব্রাহ্মণ।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদো বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদতম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত যৎসরে পুণ্ডরীকাক্ষ সর্বাহ্যভ্যন্তর শুচি স্বাহা। ওম এতে গন্ধপুষ্পং অনন্তায় নমঃ। এতে গন্ধপুষ্পং পৃথিব্যয় নমঃ। এতে পুষ্প ওম কমলাসনায় নমঃ। ওম আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি চন্দ্রকুর্ম দেবতা আসন বিবেচনে বিনিয়োগ।
কি করি
ওম পিতৃদাধিদালোকা বিষ্ণুতঞ্চ ধরায়মা নিত্যং পবিত্রং কুরু আসনম।
মোবাইল খাবার কিনে খাবার খাই
ওম ততো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় চক্ষুরাদতম।
নিয়ে যা,
ওম বিষ্ণু বিষ্ণু
আর দেরি করে ফেললো।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত বিবাদস্তর পুণ্ডরীকাক্ষ সবাজ্যভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি। ওম পাপ অং পাপ কর্ম অং পাপাত্মা পাপ সম্ভবে ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ রোরি। আচ্ছা, এই এর ইয়ে কই? এর নাম কি?
তানিশ মজুমদার।
কি গোত্র?
কাশ্যপ গোত্র, কাশ্যপ।
কাশ্যপ গোত্র। সংকল্পের টাকা দাও। দে দেবা তো। আরে দেওয়ার কোনো শেষ আছে নাকি?
যা দিবি তাই দে।
আর দে, একান্ন টাকা দিয়ে দে।
তানিশ মজুমদার।
হ্যাঁ, তানিশ, তানিশ একান্ন টাকা দে।
হ্যাঁ, তানিশ মজুমদার। হ্যাঁ,
সংকল্পের টাকা দে না, ষোলো আনা যা আছে দে না, দক্ষিণায় ওইটা পরে দিস কেন?
দে দে, পরে এক টাকা দে, দে পরে দেখলি হবে।
বুঝছো?
আবার দাও দিন এক টাকা।
সংকল্পের জন্য যা দিবি দে না।
আর বলো না, বাবুর বই দিতে ভুলে গেছি, তাই তাড়াতাড়ি এসে বই নিয়ে যাচ্ছি।
এই জল দাও, জল দাও, জল দাও।
সত্যই নমো। দাও সবাইকে।
এর মধ্যে নে, এর মধ্যে নে।
ওম এতে গন্ধ পুষ্পে ওম নমো হংসায় নমো।
এই বিজয় বাবা আবার ওই পাড়ায় যাবে ওষুধ দেখাতে, একটু চল না। অদত্তদের ওই দাদুদের বাড়িতে ঘুরে চলে আসবে, এক্ষুনি চলে আসবো, ঠিক আছে? পরে প্রসাদ নেবো। দাঁড়া তাহলে একটু দেখো।
কই ও?
রিঙ্কুরা জুম করে, রিঙ্কুরা জুম করে। আয়। এই তোর ছেলে ভালো আছে? তোর ছেলে ভালো আছে? দেখি কি খাচ্ছ তুমি?
দেখ খাওয়ার নে।
দাঁড়াও দেখি তাহলে একটু ভিডিও করি তোমার খাওয়ার।
হ্যাঁ দেখ না কি বিচ্ছিরি
কি খাচ্ছ? কি বিস্কুট? আচ্ছা কর, এত সুন্দর শিয়াল আছে না মিছরি বাচ্চা।
ও দেখাচ্ছে ওরা আঙুল দিয়ে যেন
কি আছে বাবা? কি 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 কি? চলো দাদু নাও, একটু স্মাইল দাও।
এই বেলায়।
কি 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 ফটো দেবা?
সব দেবো।
না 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 না, চাপ দিয়ে লাগবে, তুই যা যা, ভালো করে কর যাতে আমার একটু ভালো লাগে। শালা ঠিক করে কর। ঠিক আছে, বন্ধ করে দে। ঠিক আছে।
কাশির ওষুধ খাই খাই কিরম ঘুম ঘুম পাচ্ছে।
হুম, কাশির ওষুধ খেলে হয়। দেখো বাড়িতে নেই, পুরো যা অবস্থা করেছিল, পটি করে হিসু করে তারপরে বাড়ি এসে ধুলাম। হ্যাঁ দেখো সন্ধ্যাও লেগে গেছে।
আমি অঞ্জলি দিতে গেছি, পাক্কা দেড়টার সময় গেছি। জানি না ব্রাহ্মণ এমন মন্ত্র পড়া পড়িয়েছে, একদিনে পুরো এক বছরের কোর্স কমপ্লিট। অনেকটা লেট হয়ে গেছে, প্রায় সন্ধ্যা লেগে গেছিলো। এসে দেখি আমাদের শিরো বারান্দায় যা করেছে, পটি করে ইস্যু করে যা করেছে, এসে ওই শাড়ি পরে ওই অবস্থায় ধুয়ে তারপর জামা কাপড় ছেড়ে নিয়েছি। এবার বাবা বাড়িতে নেই, চলে গেছে। এবার আমি যে কটা খাবো, সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যাবেলায় কী করে খাবো বলো? তাহলে আমার ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই, সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।